সবাইকে শুভ সকাল জানাই। আজকে দিনের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি উঠেছি অনেকক্ষণ, অনেকই বেলা হয়ে গেছে, প্রায় 9:45 বাজতে যায়। ওয়েদারটা মেঘলা মেঘলা আছে। আর সকালবেলায় উঠে অন্য কাজ ছিল, দোকানের কাজ ছিল, দোকানে একটু চাপ ছিল, সেগুলো করতে করতে বেলা হয়ে গেল। যদিও এখনও চা টা কিছু খাওয়া হয়নি, এখন একটু যাবো বাজারে। কালকের থেকে শরীরটা একটু খারাপ বললাম, তো যার জন্য একটু ওষুধটা আগে আনতে হবে। কালকে রাত্রে দেখছিলাম বাড়িতে ওষুধ ছিল না, ওষুধটা আজকে আনবো। ওষুধটা নিয়ে তারপরে যাবো একটু চুমকিদের বাড়ি। চুমকিদের বাড়িতে গিয়ে একটা ব্যাগ আছে চুমকি পাঠিয়েছে, সেটাকে দিয়ে তারপরে আসবো আবার বাড়িতে। আবার আজকে চুমকির স্কুল আছে, সুতরাং আবার স্কুলে যেতে হবে। তা দেরি করবো না, ঝিরঝির করে একটু আগে বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা এখন কমে গেছে, এখন তাড়াতাড়ি চলে যাই। চলে আসলাম চুমকিদের বাড়ি। কই চুমকিদের বাড়িটা বহু পুরাতন বাড়ি ওদের। কোথায় বাবা, কোথায়?
বাবা তো গেছে ব্যাংকে, টাকা তুলতে গেছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মিনি ব্যাংকে কি করে টরে খোঁজ নিও।
শ্রিয়া নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো তোমরা সবাই ভালো থেকো। বলো আমার নাম শ্রিয়াংশ। টাটা করে দাও। পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন, আমেন। এই যে চুমকি বেরিয়েছে কেন?
আমি যাওয়ার আগে তিনবার ফোন নিয়ে ছুটোছুটি করছি।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। শ্রিয়াংশ বাবু দেখি উপরে কি করছে। বাজে চলে এসেছি চুমকি স্কুল থেকে।
হেঁটে এসেছে আজকে, গাড়ি পাইনি।
হেঁটে।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ।
কমেছে একটু?
না
কমেনি। এই যে খা, দিনও পাঠিয়েছে, এই যে শাপলা চিংড়ি দিয়ে, ভালো খেতে, খেয়ে দেয়। ও আর এই মাগুর মাছের ঝোল কি খাবি? মাগুর মাছের ঝোল শ্রিয়াংশ, একটু শাপলা খা চিংড়ি মাছ দিয়ে, খেয়ে দেখ, খেয়ে দেখ, দিনও করে পাঠিয়েছে। কি ফল এনেছে?
বাজারে পেলাম, দিল, বলো দাদা নতুন
তো এটা আমি দেখেছি, ভেলোরে দেখেছি, কিন্তু খাওয়া হয়নি কোনোদিন।
পাইনি কোনোদিন।
কি বলে এগুলোকে, পিয়ার্স নাকি?
পিয়ার্স বলে।
কিরকম খেতে, নাশপাতির মতো না পেয়ারা?
এগুলো দিল তোমার 240 টাকা করে কেজি। দুটো হয়েছিল কত, দুটো নিল মনে হয় 40 টাকা। বললো না এই খুব মিষ্টি, অনেকটা নাশপাতির মতন দেখতে।
কিরকম খেতে?
যাক, এই যে নতুন ফল খাবো। কাটো কাটো কাটো,
পেয়ারার মতো? আমার মনে হচ্ছে পেয়ারার মতো খেতে নাকি নাশপাতি।
যাই পারে হয় হোক, কাটো, খাই দেখি, তারপর যা হয়। খেতে দেখি।
একটা কেটেছি।
দূরে রাখতে পারবা
হ্যাঁ মিষ্টি খুব। দেখি আমাকে একটা দাও, খেয়ে দেখি।
মোটামুটি অনেকটা আপেলের মতো।
আপেলের মতো মিষ্টি আর নাশপাতির মতো কিছুটা টেস্ট। ভালো মিষ্টি, তবে নাশপাতির থেকেও মিষ্টি, তাই তো? আপেল আর নাশপাতির মিক্সচার,
হ্যাঁ, খারাপ না।
ভালোই খেতে। না মিষ্টি খুব,
আমার জ্বর বুকে, তাই ভালোই মিষ্টি লাগে।
না ভালো মিষ্টি, ভালো খেতে।
ঘড়িতে 7:45 বাজে, আর আমি আর শ্রিয়াংশ এখন বেরোচ্ছি, একটু বাজারে যাবো। কোথায় যাবে শ্রিয়াংশ? হ্যাঁ, কিন্তু কালকে যেরকম কোল্ড ড্রিঙ্কস খাওনি, ওরকম কোল্ড ড্রিঙ্কস কিনবে না, ঠিক আছে? ভালো ছেলে হবে, কোল্ড ড্রিঙ্কস কিনবে না। এখন আমি আর শ্রিয়াংশ যাচ্ছি বাজারে। একটু টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও। হ্যাঁ চলো। শ্রিয়াংশ এসছে রোল নিতে। শ্রিয়াংশের রোল তৈরি হচ্ছে, আর শ্রিয়াংশ এখানে বসে আছে। শ্রিয়াংশের রোল তৈরি হচ্ছে। শ্রিয়াংশ বাবু এখন রোল খাচ্ছে, রোল কিনে এনেছে, রোল খেয়ে নাও। আস্তে আস্তে কাগজ ছাড়িয়ে খাবে। হ্যাঁ বাবা, কাজ হচ্ছে এখনো পর্যন্ত প্যান্ডেলে। এই যে ঠাকুর, ঠাকুরের এখনো কাজ হয়নি, প্যান্ডেলে কাজ চলছে। এই যে এখনো কাজ হচ্ছে, প্লাইয়ের কাজ হচ্ছে।
আমাদের বাড়ির সামনে প্যান্ডেল, রাধাবল্লভপুর সর্বজনীন, এখনো কাজ চলছে। বাজে বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সিয়াজকে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম, আর বৃষ্টি লেগে গেল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একটু ঠান্ডা হলো। হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে। পুজোর আগে এরকম বৃষ্টি হলে কি হবে তা কে জানে। যা খেতে বসে গেলাম, রাতও হয়েছে, আর শরীরটাও ভালো না, জ্বর জ্বর সবারই, শ্রেয়াংশেরও শরীর খারাপ, আমারও, চুমকিরও। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।